প্রিয় ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে হাজির হয়েছি আপনার দেশি মুরগির বাচ্চা যে এই যে ফোট হওয়া, অর্থাৎ যেটা বসন্ত বলে, আপনার অঞ্চলে যে যেটাই বলুক না কেন সেটাই, এই যে যে সমস্যাটা আমাদের মুরগির যে সমস্যাটা সেটা হচ্ছে এই যে বসন্ত হওয়া। এইটা আপনারা খুব সহজে গ্রামীণ ভাষায়, অর্থাৎ গ্রামে যারা বাস করেন তারা এই রোগটা কিভাবে আপনারা সুস্থ করবেন। আর আমি যে সুস্থর জন্য আজকে যে টেকনিকটা দেখাবো একেবারে সহজ, আপনি চাইলে নিজেও এটা করতে পারবেন। তো এটা করতে হলে কিন্তু আপনার বাড়িতে থাকা যে মশলা আছে সেই মশলাপাতি দিয়েই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলোকে আপনি সুস্থ করতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু এই টেকনিকটা আপনাকে জানতে হবে। আর যদি আপনি মনে করেন যে আমি ঔষধ দিয়ে মুরগিগুলোকে সুস্থ করব, তাও কিন্তু আপনি করতে পারেন। সেক্ষেত্রে আপনারা পটাশটা কিন্তু আপনার মুরগির জন্য ব্যবহার করতে পারেন, বা এই বাচ্চার জন্য, এই ফোটের জন্য আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু আজকে আপনাকে একটা টেকনিক দেখা দিই, সেটা হচ্ছে আমাদের বাড়িতে থাকা যে হলুদের গুঁড়া, এই হলুদের গুঁড়াটা কিন্তু সবার বাড়িতে আছে, কম বেশি কিন্তু সবার বাড়িতে এই হলুদের গুঁড়াটা আছে। তো এই হলুদের গুঁড়াটা আপনি নেবেন, নেয়ার পরে এর সঙ্গে আপনি যে জিনিসটা মিক্সড করবেন সেটা হচ্ছে সরিষার তেল। আপনার বাড়িতে কিন্তু সরিষার তেল আছে, তো এই সরিষার তেল এবং এই যে হলুদের গুঁড়া, এই দুইটা মিক্সড করে আপনার মুরগির যে জায়গা ফোট হয়েছে আপনি সেই জায়গা আপনারা এটা মিক্সড করে আপনারা ওই জায়গা লাগা দিবেন। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাটা দ্রুত সুস্থ হয়ে যাবে। তো দেখুন আমার মুরগির বাচ্চার অবস্থা কি পরিমাণ ফোট হয়েছে দেখুন। তো এইরকম যদি ফোট হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা এই হলদির গুঁড়া এবং সরিষার তেল এই দুইটা মিক্সড করে এই জায়গা লাগাই দেবেন। আর একটা আপনাকে টেকনিক দেখায় দিই, সেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার বাড়িতে থাকা আপনাদের অর্থাৎ গ্রামে কিন্তু কম বেশি সবার বাড়িতে এই মধুটা থাকে, অরিজিনাল খাঁটি মধু। এই মধুটা যদি আপনারা আপনার দেশি মুরগির বাচ্চার যে জায়গা আপনার দেশি মুরগির বাচ্চা হোক বড় মুরগি হোক যে মুরগিটাই হোক না কেন, যদি আপনার বাড়িতে যদি মধু থাকে, আমি বলবো যে হলুদের চেয়ে এই মধুটা কাজ করবে বেশি। এই মধুটা অল্প একটু নিয়ে যে জায়গা ফোট হয়েছে আপনি ওই জায়গা যদি আপনারা দিতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ এক থেকে দেড় ঘন্টার মধ্যে আপনার মুরগিটা সুস্থ হয়ে যাবে এবং আপনার যে মুরগির বাচ্চাটার ফোট হয়েছে ওই ফোটটা কিন্তু দ্রুত শুকায় যাবে। আর শুকিয়ে যাওয়ার পরে আপনারা মনে করবেন না যে সেরে গেছে, তারপরে আপনারা অল্প একটু এই যে সরিষার তেল এবং এই হলুদের গুঁড়াটা লাগাই দেবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ সেটা দ্রুত সেরে যাবে। তাই আপনার মুরগির যদি আপনার মুরগির বাচ্চার যদি যখন আপনার মুরগির বাচ্চার ফোটটা হবে তখন কিন্তু একটা সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে, সেটা হচ্ছে মুরগির গায়ে যে এক এক ধরনের গরম হবে, অর্থাৎ জ্বর জ্বর ভাব হবে। আর এই জ্বর জ্বর ভাব হওয়ার কারণে আপনারা যেটা আপনারা ওই যে ওষুধটা অল্প একটু খাইয়ে দেবেন, সেটা হচ্ছে আপনার বাড়িতে থাকা যে নাপা বড়ি আছে, যে নাপা ওষুধটা আছে, সেই নাপা ওষুধটা কিন্তু আপনি আপনার ওই মুরগির বাচ্চাগুলো বা বড় মুরগি হোক অথবা ছোট মুরগি হোক, সেই মুরগিকে কিন্তু লাগাইয়া দেবেন। দেখবেন যদি আপনি ওইভাবে যদি লাগাইয়া দিতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার দেশি মুরগির বাচ্চা যতবার ফটি হোক না কেন, যতবার দুর্বলে হোক না কেন, আপনার মুরগির খাওয়াটা কিন্তু কমবে না। আপনার মুরগি আগেও যেভাবে খেত এখনও কিন্তু সেইভাবেই খাবে। তার কারণ এই মুরগিটার যে সমস্যাটা, অর্থাৎ ওই মুরগিটা যখন অসুস্থ হয়ে পড়ে বা ফোট হয় তখন কিন্তু দেখবেন যে ওই মুরগির বাচ্চাটার কিন্তু জ্বর বয়। আর জ্বরটা যখন থাকবে না জ্বরটা যখন থাকবে না তখন দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা আগের মতো যেভাবে আপনার আগে মুরগিটা খেয়ে বেড়াতো বা যেভাবে থাকতো ঠিক সেইভাবে কিন্তু ওইগুলো কিন্তু থাকবে বা খেয়ে বেড়াবে, তার মার সঙ্গে খেয়ে বেড়াবে ইনশাল্লাহ। তো আপনারা এরকম যদি ঘরোয়াভাবে চিকিৎসা করতে পারেন, আমি বলবো যে আপনার মুরগিটা দ্রুত সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তে আমি এতক্ষণ যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে আমাদের যে বাগানের ফুল হচ্ছে, এই যে কদু, ছোট্ট একটা লাউ, এখনো ভালো করে আসলে হয়নি, আসলে এখনো ছোট আছে, অনেকটাই ছোট আছে। তো আপনারা যারা খামার করছেন ছোট পরিসরে, যে সকল বোনেরা বাড়িতে আছেন এবং যে সকল ভাইরা বাড়িতে আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা ছোট্ট পরিসরে অল্প কিছু মুরগি দিয়ে একটা খামার শুরু করেন এবং খামারের যে মলমূত্র হবে সেটা দিয়ে আপনারা কিন্তু খুব সহজে কিন্তু একটা ছোট্ট পরিসরে আমার মতো একটা বাগানও কিন্তু করতে পারবেন। তে আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।